ভিডিওটা অ্যাকচুয়ালি কালকেই করতাম, কিন্তু যেহেতু রবিবার কাজের প্রচণ্ড চাপ, তার মাঝখানেও একটা ভিডিও দিয়েছি, তো ওই জন্য আর কালকে আর ভিডিও করিনি। তো ভাবলাম সকাল সকাল এখন অবশ্যই করে, সকাল সকাল মানে ঘড়িতে এখন এগারোটা, তার মানে এটা না যে আমি বসে থেকে কোনো রকম এখন সময় নষ্ট। সকালবেলা সাড়ে পাঁচটা থেকে উঠে থেকে অনেক কাজ ছিল, দুই ছেলেকে স্কুলের জন্য রেডি করে ছেড়ে দিয়ে মিস্টার ঘোষের প্রপার টিফিন রান্না করে, অবশ্যই করে বাসি না টাটকা রান্না করে, তারপরে কিন্তু আমি সমস্ত বেসিক বেসিক যে হাতের কাজগুলো সেগুলোকে ছেড়ে দিয়ে এসে বসেছি। আর কিছু আছে, তারপরে স্কুল যেতে হবে, যেহেতু আবার ওদের প্যারেন্টস টিচার মিটিং আছে ফাইনাল এক্সামের আগে, তো সেই কারণের জন্য তো এই ডিউটিগুলো অবশ্যই করে কিন্তু পালন করতে হয়। শুধু not only আমার, প্রত্যেকটা হাউসওয়াইফের এটাই ডিউটি থাকে। যেহেতু ফাইনাল পরীক্ষা সামনে এসে যাচ্ছে, তো চাপ আরও বেশি এখন থাকবে, তো ইরেগুলারিটি আরও কঠিনতরভাবে, তারপরেও চেষ্টা করব যে দিনে সারা মানে সাধারণত একটা অন্তত ভিডিও যাতে দিতে পারি। যাই হোক, এখন যে বিষয়টা আলোচনা করতে বসেছি, না আদার দেন আমাদের সু, হ্যাঁ আচ্ছা, এবার বক্তব্য হচ্ছে, গতকাল রাতেও একটা ভিডিও করেছে, যে ভিডিওতে এখন ইদানিং ও যেটা করছে দুদিন ধরে, ও ভিউয়ার্সদেরকে প্রচণ্ড পরিমাণে তাদের কমেন্ট তুলে নিয়ে এসে নিয়ে এসে মানুষকে অনেক কিছু জানানোর চেষ্টা করছে। তার আগেও আমি আরেকটা ভিডিও দেখেছি, সেটা হচ্ছে মি শিল্পী, মানে শিল্পীদের একটা ভিডিও দেখেছি, যেখানে কিনা দোগলা দিদি, দোগলা বোনের দোগলা দিদি, এরকম একটা টপিক। অবশ্যই করে আমি বলবো, এই যে বিষয়টা তুলেছে শিল্পীদি, যে বিষয়টা তুলেছে বা যে টপিকটার মধ্যে দিয়ে শিল্পীদি কালকে কিছু বক্তব্য রেখেছে যে দোগলামি, দেখো দোগলামি তখনই আমি দেখব মানুষের, যখন আমি দেখব যে একটা মানুষ আমার সাথে একটা ভালো সম্পর্ক রেখেছে, ঠিক আছে, ভালো সম্পর্ক রেখে তোমার কাছে যাচ্ছে, যার সাথে আমার একটা খারাপ সম্পর্ক, তোমার কাছে যাচ্ছে, আবার তোমার সাথেও ভালো সম্পর্ক রাখছে। দেখো আমি একটা জিনিস সবসময় মনে করি, তুমি সবার কাছে ভালো হতে পারবে না, এটা ইম্পসিবল একটা বিষয়। না আমি তোমাকে খারাপ বলছি না, বাট এটা একটা স্বভাবজনিত যে হ্যাঁ আমি ওর সাথেও ভালো, আমি এর সাথেও ভালো, ঠিক আছে। কালকে যার সাথে চরমতম আমি খারাপ ছিলাম, আজকে আমি তার সাথে সেই রকম একটা গদগদ মাখো মাখো সম্পর্ক। আমি জানি না এটা কি করে পসিবল হয়। মাঝখানে শুয়ের সাথে আমারও একটা সখ্যতার জায়গা তৈরি হয়েছিল, কিন্তু অতটুকুই, না মাখামাখি, না গদগদ, না চদচদ, কোনো রকমই আমাদের মধ্যে ছিল না, না ওর তরফ থেকে না আমার তরফ থেকে, কারণ গদগদ বিষয় সম্পূর্ণ আলাদা। একটা জায়গায় এসে, একটা সারাউন্ডিংয়ে এসে আমরা ঠিক করেছিলাম যে হ্যাঁ প্রচুর তো খারাপ বলেছি, অবশ্যই করে কন্টেন্ট হবে, ভিডিও টু ভিডিও হবে, যদি তুমি ভিডিওর মধ্যে বলেছো সেই জায়গাটা কিন্তু রেখে দিয়েছি। গলায় গলায় পিরিত মারলাম মানেই আমার মানে এটা না যে আমি তোমার বিষয়ে কোনো ভালো মন্দ বলতে পারবো না। আমি আমার সবচেয়ে প্রিয় বান্ধবী পাপিয়া, পাপিয়ার ভুলভ্রান্তি দেখলে পরে ওকে মুখের ওপরে ঝেড়ে কাপড় পরিয়ে দিই, যদিও বা পাপিয়া মানে অন্য লেভেলে, ওর একটা আলাদা বিষয়, হুম, সেখানে আমি ছাড়ি না। আমি নিজের ঘরের লোকের কোনো রকম ভালো মন্দ তাদের ভালোবাসি, অন্যায় দেখলে সেখানে যেখানে আমি বলতে ছাড়ি না, সেখানে ওয়াইটির বাজারে এসে এমন আমার কার সাথে গতগত সম্পর্ক তৈরি হবে যে কারোর ভুল দেখলে আমি বলতেই পারবো না, অন্যায় দেখলে আমি বলতেই পারবো না, এটা তো এটা তো না, অবশ্যই করে না। অনেকেই যেমন বলতো, বিশেষ করে সু বলতো যে সীমাদির বিষয় কেন তুই বলিস না, সীমাদির বিষয় আমি আলাদা করে কি বলবো, কি বলতে যাব, সে আমার কন্টেন্ট কোনোদিনই ছিল না। হ্যাঁ, কিন্তু একটা টাইমে সীমাদির সাথে আমার প্রচুর হয়েছে, হয়নি সেই লেভেলে গিয়ে হয়েছে। তো এই হওয়া হইটা কম বেশি সবার সাথেই আমার হয়েছে। আচ্ছা, তো যেটা বলছিলাম আর কি, তো সেখানে দাঁড়িয়ে শিল্পীদের যে ভিডিওটা করেছে গতকালকে, যেখানে বুঝতে পারলাম যে যে দিদিদের কথা বলেছে সেই দিদির মধ্যে এমন এক দিদি আছে, সে কিন্তু এই শিল্পীদের সাথেও একটা ভালো সম্পর্ক ছিল, কিন্তু শিল্পীদি তাকে দোগলা বলেছে, what ever কিছু একটা বলেছে, আমি জানতাম না এটা। সেখানে সে বলেছে আর কোনো সম্পর্ক রাখবে না। আমি আমার জীবনে এই ধরনের নেগেটিভ মানুষ আনবই না, যে মানুষগুলো মানে লোকের ক্ষতি ছাড়া, ক্ষতি বই কি ভালো কিছুই বলেনি, কোনো দিনই বলেনি, কোনো দিনও চায়ও নি। লুক লাইক এ শু, পরিষ্কার কথা পরিষ্কারভাবে। আমি এরকম অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে দেখেছি, হুম, যাদের মধ্যে এই জিনিসটা আছে যে তারা ভালোটা কখনোই না, তোমার খারাপ মানে তুমি খারাপই। আজকে সুজে অনেক জ্ঞানের চোতা নিয়ে বসেছেন, আসবো একটা একটা করে আসবো। তাহলে সুয়ের মতন একটা এমন মহিলা যে কিনা একটা সময় মন্দিরার মানে কি বলবো, শুধু ইনারওয়্যারটুকু টেনে হিচড়ে খুলে দেওয়া বাকি ছিল ওর, মানে এমন লেভেলে গেছে, মৌখিকভাবে করেছে, খালি হাত দিয়ে খুলতে হতো এরকম একটা। তাকে যে বোন পাতিয়েছে সে দিদি হয়ে কি করে বোনের সমস্ত অন্যায়কে অন্যায়, চলো ঠিক আছে তবুও মন্দিরের জায়গাটা দিয়ে দেখলাম, কিন্তু সু, আমি যদি আমার বোনকে ভালোবাসি আর আমার বোনকে একটা সময় যদি দেখি যে একজন চিড়ে কুটে একবারে খেয়েছে, তার সাথে আমি হঠাৎ করে বন্ধুত্ব পাতিয়ে নিয়ে তাকে এত সহজে আমি বোন ডাকতে পারবো? এটা কখনো হয়? তারপরে তার সাথে যার যার পটে না তার সবার সাথে আমি আলাপচারিতা করে বেড়াবো, এটা কখনো হয়? মানে মানে এটা কি করে সম্ভব? স্টিল এখনো আলাপচারিতা করে যাওয়া, এটা কি করে সম্ভব? তুমি সবার কাছে তো ভালো হতে পারবে না। আমি তোমার মধ্যে খারাপ কিছু দেখতে পাচ্ছি না, কিন্তু তোমার এই গুণটাকেও আমি অ্যাপ্রিসিয়েট করতে পারছি না। তো এটা আমি না বললেও অনেক মানুষই বলবে এটা তোমার দোগলামি, তুমি গাছেরও খাবে তুমি তলারও কুড়াবো। ভাই এটা তো হয় না, যে কোনো একটা দিকে থাকতে হয়। তুমি আমার কাছেও ভালো, তুমি শুয়ের কাছেও ভালো, তুমি আমার কাছেও ভালো, তুমি শুয়ের কাছেও ভালো। অথচ সু তোমাদের নাম ভাঙিয়ে বলছে যে না না, আমাকে তো আমার সাপোর্টার্সরা একদম বলে দিয়েছে, আমার দিদিরা বলে দিয়েছে যে যাদের চাল চুলো নেই, মানে ওয়াইটির জগতে চাল চুলো নেই, তাদের সাথে কেন সম্পর্ক রাখা। তো কালকে শিল্পীদের এই ভিডিওটার সাথে আমি সাত প্রতিশত একদম সহমত পোষণ করি, একদম সঠিক কথা বলেছে, সেখানে আমি কোনো রকম দ্বিচারিতা দেখছি না।
আর আমার ভালো লেগেছে ভিডিওটা। পরিষ্কার কথা পরিষ্কারভাবে, সে তুমি আমার বিষয়ে বলো কি তোমার বিষয়ে লোক বলো, খারাপ যদি দেখেছো বলে দাও হ্যাঁ খারাপ, নিশ্চয়ই সেরকম খারাপ কিছু করেছি তাই মানুষ বলছে। ঠিক সেই রকমই আজকে সুকে এই যে দালাল ট্যাগ ট্যাগটা দেওয়া হয়, সু বরাবর বলে আমি দালালিটা কি করেছি, দালালি তো তারা করে যারা পয়সা নেয় কিছু নেয় সেটা নেই। সেটা আমি বহুবার এলাবোরেট করেছি যে এখানে পয়সার খেলা অন্যরকমভাবে, তোমার হয়ে আমি দালালি খাটবো, সেখানে আমি তোমার ভিউজারদের ভালোবাসাটা পাবো, সেখান থেকে আমি ভিউজ পাবো যেটা আজীবন থেকে যাবে ওয়াইটির জগতে, সেখান থেকে আমার দুটো আর্নিং হবে। এবার তোমরা বলতে পারো তাহলে এমএসএল এর হয়েও তো তোমরা অনেক কিছু বলেছো, তার মানে এমএসএল এর দালাল খেটেছো না। কেন বলো তো? এমএসএল কোনোদিনও আমাদের সাথে যোগাযোগ করে বলতে যায়নি ঘরের কথা, বরের কথা, বাচ্চার কথা, মায়ের কথা, ননদের কথা, শাশুড়ির কথা কোনো দিনও বলতে যায়নি। তারা তাদের মতন কাজ করে গেছে, কিন্তু তাদের কাজটাকে আমরা পজিটিভলি নিয়ে যে দিনের পর দিন নেগেটিভ করেছে তাদেরকে নিয়ে ভিডিও করেছি, বুঝতে পারছি তো? তাই আমাদের ক্ষেত্রে দালাল ট্যাগটা যায় না। দ্বিতীয়ত এখন যেটা শু করছে সেটা দালালির সেই লেভেলে চলে গেছে। কোনটা বলো তো? এটা হচ্ছে মন্দিরার কমেন্ট সেকশানে যে কমেন্টগুলো আসছে সেই কমেন্টগুলোতে মন্দিরা একটা করে লাভ রিয়াক্ট পোষণ করে দিচ্ছে, বা তাদের একটা ভালোভাবে হোক যেভাবে হোক একটা সদুত্তর দিয়ে দিচ্ছে। ও বেশি ঘাটায় না, আমি দেখেছি ও লাভ রিয়াক্ট পোষণ করে দেয়। আচ্ছা বাই the way, আমি সেদিন কাবেরীর একটা ভিডিও দেখে কাবেরীর কমেন্ট সেকশানে একটা কমেন্ট করেছিলাম, দুটো পাকস্থলী, সেই কমেন্টটা ওই মৃন্ময়ী দিভাইয়ের মতো লাফ মেরে চলে গেছে মন্দিরার কমেন্ট সেকশনে। আর মন্দিরা এটার আগা পাঁচতলা মাথা কিছুই বিচার না করে যে হঠাৎ করেই দুখানা পাকস্থলী, লোকে তো ভাবে যে এইটা কেন লিখলে তুমি, হুম, কারণ ওর ভিডিও রিলেটেড তো দুটো পাকস্থলীর বিষয় আসছেই না, কি করে ও ওখানে লাভ রিয়াক্ট পোষণ করে দিল। তার মানে মন্দিরা অর্ধেক কমেন্ট দেখেই না, ও খালি লাভ রিয়াক্ট পোষণ করে চলে যায় না, সেই কমেন্টের মহত্ব বোঝে। ও মনে করে মানুষ পড়ছে, দু একটা কমেন্ট হয়তো ওর মনে হলো ও পড়লো, লাভ রিয়াক্ট পোষণ করে দিল, আদার্স আর কোনো দিকেও দেখে না। বাট সেই দালালের মানে কর্তৃত্বটা ও দিয়ে রেখে দিয়েছে সুকে। সুকে দেখো মন্দিরার কমেন্ট সেকশন থেকে কমেন্ট তুলে নিয়ে এসে নিয়ে এসে যারা সুখ্যাতি করেছে তাদেরকেও ও রিপ্লাই করছে, thank you, thank you so much, thank you, thank you so much. আরে তাদেরকে তোর কমেন্ট সেকশনে আসতে দে, তোর কমেন্ট সেকশনের কমেন্ট নিয়ে ভিডিও কর না। মন্দিরার কমেন্ট সেকশনে কারা কারা গেছে নেগেটিভ কমেন্ট করতে, এই ছোটদি তুই না প্লিজ একটুখানি দেখ দালালি খাটছিস কিন্তু ছোটদি প্লিজ, এগুলো কিন্তু তোকেই উত্তর দিতে হবে, যেরকম মারুকে দিচ্ছিস আসবো মারুর বিষয়, ঠিক কিন্তু তোকে সেরকমভাবে দিতে হবে, প্লিজ দেখ এটা কিন্তু মানে তোকে মানতেই হবে। আরে হ্যাঁ হ্যাঁ তোর নুন খেয়েছি, তোর গু খেয়েছি, তোর মুত খেয়েছি, তোর সব খেয়ে নিয়েছি, আর এইটুকু করতে পারবো না তোর জন্য আমার নটি সোনা বোন। আর এতগুলো তুই সোনার রূপো দিয়েছি, সেখানে তো oh my dog type situation আরও করবো। সেখানে দাঁড়িয়ে সু কিন্তু প্রতিদিন ওর কমেন্ট সেকশন থেকে কমেন্ট তুলে নিয়ে এসে ভিউয়ার্সদেরকে চোখ রাঙাচ্ছে। আচ্ছা তোমরা একটা কথা বলো, এই যে এত ভিউয়ার্সরা, ইন্ট্রো দিনই না, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের ফার্স্ট ভিডিও আর অবশ্যই করে ইম্পর্টেন্ট ভিডিও, কারণ টপিক হচ্ছে সু। হ্যাঁ, যেটা বলছিলাম সেখানে দেখো, আচ্ছা এই যে এত ভিউয়ার্সরা জনে জনে যে কমেন্টগুলো করছে, সে ওর রূপ অনুযায়ী, আ রূপে আসবো, হুম, তো রূপ অনুযায়ী বলছে, কে বলেছে ছেলেদের মতন, কে বলেছে ওর রংটা নিয়ে, কে বলেছে মন্দিরার সাথে ওর সম্পর্ক নিয়ে, যতটা মানে মানুষ পেরেছে বলেছে, ঠিক আছে। এবার ভাবো, এই যে আমরা যারা কন্ট্রোভার্সি করি, আমরা শুধুমাত্রই অপছন্দের তালিকায় রয়েছি, নাকি এই যে ভিউয়ার্সগুলো তাদেরকে জনে জনে গিয়ে শিখিয়ে দিচ্ছি কানে কানে, তোমরা না এইভাবে বলবে, তোমরা না সেইভাবে বলবে। আরে তারা তো ভিউয়ার্স, তারা তো দেখতে পাচ্ছে, তারা তো বুঝতে পারছে, তারপরে গিয়ে তারা সেখানে কমেন্ট করছে যে এটা ঠিক লাগছে না, কারণ তারা মন্দিরার পজিটিভ ভিউয়ার্স, কারণ ওখানে তারা লিখেছে যে মন্দিরাকে এত সুন্দর লাগলো, তোমাকে কিন্তু ছেলেদের মতন লাগছে। দেখো বডি শেমিংয়ে আমি যাব না, রোগা মোটা রূপ সেটা ভগবানের সৃষ্টি। আর এই কথাটা কে বলছে? সু বলছে। তো সুকে আগে মনে করিয়ে দিই, জাস্ট দুদিন আগে, জাস্ট দুদিন আগে দীপ্তিদির রূপ নিয়ে তুই কদর্যভাবে ডেবরি চোখি, তুই নিজেকে কি মনে করিস? তোকে মনে আছে বলেছিলাম যে তোর বড় বড় নাকের ফুটো, এই নিঃশ্বাসেই তোর বিষ আছে। তোর তোর আজকে বলে দিলি না, এই নাকে কোনোদিনও আমার মানে ইয়ে হবে না, নাক বন্ধ হবে না, একদম সবসময় ক্লিয়ার থাকবে নিঃশ্বাস নিতে। সেই নিঃশ্বাসগুলো তোর ভালো হয় না যার গায়ে পড়বে, এই কথাটা আমি বলেছিলাম, মনে আছে তো? তারপরেই এই কথাটার পরিপ্রেক্ষিতে তোর মায়ের গায়ে পড়ুক আর সে পচে গলে মরুক, হ্যাঁ এরকম তুই বলেছিলিস, ছাড় সে কথায় আর যাচ্ছি না, যেটা হয়েছে। কারণ ওই যে বললাম আশীর্বাদ না অভিশাপে তুই বিশ্বাসী, বুঝতে পেরেছিস? ওটাতেও আসবো। আচ্ছা দীপ্তিদির রূপ নিয়ে কি না তুই বললি, এই যে তুই বললি এই যে দুটো চোখ, এই যেটা না, এই যে আমার ঠোঁট, এই যে আমার গাল, এই যে আমার চুল, হ্যাঁ যেই যেটাই হোক না কেন, কোনোটাই তোমাদের না, সবটাই আমাদের। আর সবচেয়ে বেশি আমার স্বামী আমাকে ভালোবাসে, আমার শেরু বাবা আমাকে ভালোবাসে, আমার মা আমাকে ভালোবাসে, আমার শ্বশুর শাশুড়ি আমাকে ভালোবাসে। Oh my dog type situation. হ্যাঁ জিনা, হ্যাঁ কি বলছে? বলছে শাশুড়ি শ্বশুর ভালোবাসে।
শাশুড়ি শ্বশুর, ও আরে খুব ভালোবাসে, ঠিক আছে, এরকম ইনফিরিটি কমপ্লেক্সে ভোগা ভালো, মানে যেটা আমি চাইছি তার থেকে আমি বেশি ভেবে ফেলছি, এরকম একটা ব্যাপার আর কি। সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে বাবলে মে কনসা পয়সা লাগতা হয়। আচ্ছা, যেটা বলছিলাম, সেখানে তুই যেমনভাবে বলছিস যে এগুলো সব তোর, সেখানে কারুর কোনো প্রবলেম হওয়ার কথা না, ঠিক তেমনি দীপ্তিদির ডেবরা চোখ, দীপ্তিদির ভাঙা দাঁত, দীপ্তিদি খারাপ দেখতে, দীপ্তিদি কালো হোক ফর্সা হোক, সেটা তার স্বামী তাকে ভীষণ ভালোবাসে। কারণ তাদের দুজনের যে বন্ডিং, আমি তো বলি প্রত্যেকটা স্বামী স্ত্রীর মধ্যে এই বন্ডিংটা থাকা উচিত। তোদের মতন এসে মাম্মাম করতে লাগে না, তাদের এমনি লাইফটা মাম্মামের মতন একদম নরম সুন্দর স্মুথ একদম, বুঝতে পারছি? তারপরে রইল তার সন্তান, মানে তার আদ্দামড়া ছেলে, যে কথাটা তুই বলছিস, শোন ব্যাপারটা কি জানিস তো সু, যদি না নিজের চোখে দেখতাম তাহলে সেই বিষয়ে আমি যেতাম না। এই যে আদ্দামড়া যে ছেলেটাকে বলছিস না, কোনো সময় যদি সামনে দাঁড়িয়ে যায়, সেই ছেলেটা মাথা নিচু ছাড়া চোখে চোখ মিলিয়ে কথা বলে না, এতটাই ভদ্র সভ্য আর একটা ভালো ছেলে। হতে পারে ওর মা একটু টমবয় টাইপ, একটু দাপটে, একটু রোয়াবি, হ্যাঁ, কারণ সে একটা পার্টির কাজকর্মের সাথে জড়িত, আর সেই লাইনের লোকেরা একটু জাদরেল টাইপের হয়। আমি সেটা আমার শ্বশুরমশাইকে দিয়ে দেখেছি। কিন্তু সেই মানুষটার মনটা নরম হয়, মানুষকে ভালোবাসতে জানে, আর যার যতটুকু অকাত তাকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিতে জানে। এটা আমি আমার শ্বশুরমশাইয়ের কাছ থেকে শিখেছি। আর সেখানে দাঁড়িয়ে তুই দীপ্তিদির রূপ নিয়ে চর্চা করে আজকে যারা তোকে ছেলে বলেছে, আজকে যারা তোকে ছেলে বলেছে তাদের কথায় তোর এত খারাপ লাগছে, হ্যাঁ, যে তুই ডিসক্রাইব করতে বসে গেছিস, হ্যাঁ আমার রংটা ভরে ভরে দিয়েছে। আমি তোকে বলছি তো, তোকে ভগবান রংটা দিয়েছে, সাদা রং দিয়েছে, মানে যেরকম ঠিক উল্টোভাবে তোর একটা কালো কুৎসিত মন দিয়েছে। বুঝতে পেরেছিস? যে মনটার মধ্যে ভালো কখনো তুই ভাবতে পারিস না। এই যে তুই বলিস না যে তোকে ছেলে যারা বলছে শুধুমাত্র তোকে পছন্দ করে না এই জন্য রূপ নিয়ে বলছে, এক্স্যাক্টলি তাই। তুই দীপ্তিদির কথার কোনো জবাব দিতে পারিস না বলেই তুই কিন্তু সেখানে রূপে টার্গেট করিস, বডি শেমিং করিস, তার চোখ, তার দাঁত, তুই তার রূপ নিয়ে কথা বলিস। যেমন লুক লাইকে আমার হাজব্যান্ড, আমার হাজব্যান্ডকে তুই বলেছিলিস কালো পাঠা, সে যদি কালো হয়, সে চুল কম থাক, যেমনই হোক না কেন, সে আমার স্বামী, আমার তাতে প্রবলেম নেই, আমার দুই সন্তানের তাকে নিয়ে প্রবলেম নেই, তার ফ্যামিলির লোকজনকে তাকে নিয়ে প্রবলেম নেই, বাট তোর সেখানে প্রবলেম হয়ে যেত। তাই না? নো নমস্কার, তোর বরটা সম্মানের পর্যন্ত যোগ্য না, জানিস তো, তার কীর্তিকলাপের জন্য, কারণ তাকে সম্মানের অযোগ্য তুই করে তুলেছিস।
তুই করে তুলেছিস। যে স্বামীকে তুই প্রপার সম্মান দিতে পারিস না, লোককে তোকে শিখিয়ে দিতে হয় আদ্দামড়ি খাসি। তুই দীপ্তিদির ছেলেকে আদ্দামড়া কি বলছিস, তুই আদ্দামড়ি একটা খাসি হয়ে তুই এখনো শিখিয়ে দিতে হচ্ছে মন্দিরাকে যে যাদি পায়ে হাত দিয়ে নমস্কার করো, হ্যাঁ দাঁড়া করছি, হ্যাঁ। তুই যে করার বিন্দুমাত্র তোর ইচ্ছা ছিল না সেটা আমরা পরিষ্কার বুঝতে পেরেছি, এটা কাউকে বোঝাতে হবে না। দেখ ভিডিওর বাইরে গিয়ে কোনো কথা বলবো না, যতটুকু তুই মানুষকে বলেছিস ততটুকুই তোকে ফিরিয়ে দেবো। এইবার আসি মারুর বিষয়। কেন মারুর বিষয়টাকে তুই সঠিকভাবে বলেছিস, মানুষ কেন তোকে অ্যাটাক করছে? তার উপরে এই যে চন্দনা আন্টি বলেছে বাড়ি অট্টালিকা লিকা হোক কোটিপতি হোক, বাচ্চা তো ভগবানের দান, সেটা কখন কাকে কিভাবে দেবে সেটা তো ভগবান জানে। এক্স্যাক্টলি এই শিক্ষাটা সুকে বলুন, কারণ সু দুদিন আগে জ্ঞান দিতে বসেছে, যেখানে চাল চুলো নেই, যেখানে মাথার ওপর ছাদ নেই, সেখানে তুই বাচ্চা প্ল্যানিং করবি কি করে? মানে লোকে বাচ্চাও প্ল্যানিং করবে সেটা ওর কাছ থেকে জবাব নেই। সেই সময় আপনার মনে হয়নি সুয়ের কমেন্ট সেকশানে গিয়ে সুকে বোঝাই, মানে আপনার আদরের সুকে, যে সু দেখো বাচ্চা তো ভগবানের দান, যখন তখন সেটা এসে যেতে পারে। এবার মানুষ অনেক সময় প্ল্যান করে না, তা সত্ত্বেও এসে যায়, এটা কিছু করার নেই। ভাড়া বাড়িতে আছে তো কি হয়েছে, তার যদি কপালে ভাড়া বাড়িতেই জন্ম নেওয়া থাকে, সে মায়ের পেটে ভাড়া বাড়িতে আসবে, জন্ম নেবে নিজের বাড়িতে গিয়ে, হতেই পারে, হতেই পারে, সেটাতে তো কোনো অস্বাভাবিক নেই। এই জ্ঞানটা কোনো ভিউয়ার্সের কমেন্টের উত্তরে না দিয়ে সুকে শেখান, কারণ সু সর্বপ্রথম এই কথাটা তুলেছে। এই যে ও বলছে না আমি কোনো খারাপ চাই না, তো এই খারাপ না চাওয়ার ওপর ভিত্তি করে তোকে একটা কথা আজকে বলে যাই, তুই কানটা খুলে শুনে নে। মারুর গলায় আমি কার দেখলাম, যে কারটা দেখে বোঝা যাচ্ছে যে মারু প্রেগনেন্ট। আমি এখনও প্রপার না, বাট ওর চাল চলন, ওর আবভাব, ওর মুখের ভঙ্গিমা, যেহেতু আমিও সন্তানের মা, আমারও এরকম পরিস্থিতি হয়েছিল, সেখান থেকে দাঁড়িয়ে আমি যতটুকু বুঝতে পারছি মারু প্রেগনেন্ট, আর ওর টাইটেলটা থাম্বনেলটা বুঝিয়ে দিচ্ছে। দ্বিতীয় কথা হচ্ছে, ওকে অনেকেই জিজ্ঞাসা করেছে তুমি গলায় কার পরেছো, তোমার কি পাঁচ মাস হয়ে গেছে? না, এটা ভুল ধারণা, এটা ভুল ধারণা যে পাঁচ মাস হওয়ার পরেই গলায় কার দেয় না। প্রথম তিন মাস খুব ভাইটাল থাকে। আমি আর আমার মামাতো বোন তিন মাসের ব্যবধানে আমরা প্রেগনেন্ট ছিলাম। হুম, আমার যাও তাই তিন মাসের ব্যবধানেই আমরা প্রেগনেন্ট ছিলাম। আমার জায়ের গলাতে কিন্তু ডে ওয়ান থেকে, মানে বাচ্চা কনসিভ করার পর থেকেই গলায় লাল কার ছিল। আমার আর আমার মামাতো বোনের অন্য জায়গা থেকে আনা হয়েছিল বলে আমাদের দুজনের এখনও আমার আধার কার্ডের ফটোতে সেই ছবি এখনও আছে, গলায় কার পরা, মোটা এরকম কার, সেই চোকারের মতন আমার গলায় একটা, আমার মামাতো বোনের গলায় একটা পরা ছিল ডে ওয়ান থেকে, মানে যবে থেকে আমরা জানতে পারি। আমাদের ওখানে মামার বাড়ির ওখানে নাম করা পাঁচু ঠাকুর আছেন, মানে ওনাকে সবাই খুব মানে ভগবান উনি বলতে গেলে একরকম। তো ওনার কাছ থেকেই কিন্তু ওই ভগবানের আশীর্বাদ নেওয়া, ওই কার এনে আমার গলায় একটা আর বনির গলায় একটা পরিয়ে দেওয়া হয়েছিল। সেটা আমরা স্টিল বেবি ডেলিভারি হতে গেছি তখন আমরা খুলে বাড়িতে রেখে গেছি।
বোঝাতে পারছি ব্যাপারটা? এটা কোনো আশ্চর্যের ব্যাপার না যে পাঁচ মাসের পরেই ওকে কার্ডটা পড়তে হবে, এটা কিন্তু ডে ওয়ান থেকে, মানে ও কনসিভ করার পর থেকেও পড়তে পারে। ওকে হয়তো বিশেষ একটা দিন বলে দিয়েছে, তাই আগের দিনের ব্লগে মানে শুক্রবারের ব্লগে ওর গলায় ছিল না, পরের দিনকে স্নান টান করে উঠে তারপরে কিন্তু ও কার্ডটা গলায় দিয়েছে, এটা পরিষ্কার বোঝা যাচ্ছে। সুস্থ থাক, ভালো থাক, সুস্থভাবে ওর সন্তান পৃথিবীর আলো দেখুক, যদিও কনসিভ করে থাকে, এখনও অবধি পজিটিভই বুঝতে পারছি। দ্বিতীয় কথায় আসি, এই যে তুই বললি না তুই মারুর কোনো ক্ষতি চাস না, দেখ এই সময় প্রচণ্ড পরিমাণে একটা মেয়েকে পজিটিভ থাকতে হয়, ভালো জিনিস দেখতে হয়, ভালোভাবে চলতে হয়। আমি মারিয়ার উদ্দেশ্যেও বলবো যে সম্পূর্ণরূপে নেগেটিভিটিকে তুমি ইগনোর করো, পজিটিভ থাকো, খাও দাও। প্রথম তিনটে মাস একটু কষ্ট হচ্ছে, আবার ঠিক হয়ে যাবে, এটা থাকেই, হরমোনাল চেঞ্জেস আসবে, তো মুড সুইং হবে, নানান রকম সমস্যা হবে, এটা বুঝতে পারবো আমরা যত দিন ওর এগোবে সেটা পরিষ্কার বোঝা যায়। সেই রকমই সুখেও আজকে বলে যাচ্ছি যে এই যে মারুর এইরকম একটা সিচুয়েশান চলছে, কোনো রকম নেগেটিভ ভিডিওর মাধ্যমে ওকে মেন্টাল হ্যারাস করার চেষ্টা তুই করবি না। কন্ট্রোভার্সি করতে চাইছিস অবশ্যই করে কন্ট্রোভার্সি কর, কিন্তু এমন লেভেলে গিয়ে কন্ট্রোভার্সি করিস না যে ও এই প্রেগনেন্সির জার্নিটা বিষকর হয়ে ওঠে। এটা আমি তোর উদ্দেশ্যে বিশেষ করে বললাম, কারণ গতকালকে তোমরা ইয়ের বংজয়শ্রীর একটা কমিউনিটি পোস্ট দেখেছো, আর আমি বংজয়শ্রীর কমিউনিটি পোস্টের সাথে সহমত পোষণ করি, কারণ আমারও মনে হচ্ছে মারিয়াকে চেপে ধরা হচ্ছে, একটা মেন্টাল ট্রমা দেওয়ার কিন্তু চেষ্টা করা হচ্ছে। দেখো আমরা সবাই জানি মারুর কিন্তু আর্নিংয়ের জায়গা এই ব্লগিং চ্যানেলটা, তো আজকে তোকে অত চিন্তা করতে হবে না যে আজকে ব্লগ চ্যানেল না থাকলে ওর কিভাবে চলবে, ব্লগ চ্যানেল না থাকলে তোর কিভাবে চলবে, আর তোর এই সোনাবনের কিভাবে চলবে এত ল্যাভিশলি লাইফ, তুই সেটা চিন্তা কর, মারুর চিন্তা তুই করিস না। কন্ট্রোভার্সি অবশ্যই করে হবে, কন্ট্রোভার্সি জোনে যখন আমরা আছি, কিন্তু কিন্তু এই যে তোর মুখ দিয়ে বলা কথা যে তুই মারুর ভালো চাস খারাপ চাস না, সেইটার ওপর ভিত্তি করে তোকে আমি বলে যাচ্ছি, মারুর এই প্রেগনেন্সির জার্নিতে কোনো রকমভাবে কোনো মেন্টাল টর্চার, কোনো রকম মানসিক তিক্ততা ওকে দিবি না, যদি একদিনের জন্য হলেও ভালোবেসে থাকিস। এই কথাটা তোর উদ্দেশ্যে বলে গেলাম। তারপরেও যদি করিস, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আছে, ভিউয়ার্সরা আছে, যারা ভোরে ভোরে তোকে জুতোর মালা এমনিও পরাচ্ছে, যেগুলো তোকে উত্তর দেওয়ার জন্য তোকে বসতে হচ্ছে, আরও জুতোর বাড়ি পড়বে, আরও পড়বে। এই জিনিসগুলো তোকে মাথায় রাখতে হবে। এইবার আসি আশীর্বাদ না অভিশাপে বিশ্বাসী কেন বললাম। গতকাল রাতের যে ভিডিওটা করেছি সমস্ত কিছুর ঊর্ধ্বে গিয়ে লাস্টে একটা ভিউয়ার্সের কমেন্ট, যেটা কিনা তোর কমেন্ট সেকশনে এসেছে, ওই একটাই, বাকি তো দালালি করে মন্দিরারগুলো পড়েছিস, তোর কমেন্ট সেকশনে এসেছে, সেইখান থেকে দাঁড়িয়ে তুই বলছিস যে যে মারা হট করে ভিউয়ার্সের কমেন্ট পড়ে তুই চলে আসলি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মাদের ওপর, যে মারা কিনা তোকে নিয়ে প্রতিনিয়ত তোর শূন্য জায়গা নিয়ে কথা বলে। সবার প্রথমে এই কথাটা শুরু করার আগে আমি একটা জিনিস তোকে প্রশ্ন করতে চাই, এই ভিউয়ার্সরা বা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কেন তোকে সেই জায়গায় বারবার তাকে বলতে হয়? কেন তারা এই জিনিসটা তুলে নিয়ে আসে না? এতদিন কিন্তু কেউ বলেনি। তুই যখন মারুর বাচ্চা সংক্রান্ত বিষয়টা বা প্রেগনেন্সির জনিত বিষয়টাতে তুই আঙ্গুল তুললি বা কোনো কমেন্ট পাস করলি, তারপরেই মানুষ বললো। কেন বললো বলতো? কেন বললো? ডে ওয়ান থেকে ডে ওয়ান থেকে মানুষ দেখে এসেছে তুই বাচ্চাদেরকে আশীর্বাদ বাদ দিয়ে ভরে ভরে অভিশাপ দিয়েছিস। কেন বলতো? শুধুমাত্র তুই তাদের মাকে বাবাকে পছন্দ করিস না এই কারণের জন্য। তোর যদি অভিশাপ দেওয়ার হয় তুই দে, তুই আমরা যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, যারা তোকে নিয়ে আলোচনা করছি, তুই তাদেরকে বল, তুই তাদের ভরে ভরে অভিশাপ দে। সেটা না করে তুই বাচ্চায় চলে যাস। শোন, একটা কথা মনে রাখবি, বন্ধ্যাত্ব কোনো দিনও অভিশাপ না, এটা একটা শারীরিক সমস্যা। এই কথা ডে ওয়ানেও বলেছি, আবারও বলছি। কিন্তু তুই কি জানিস তো, তুই হয়ে গেছিস নরকের নিচু মানসিকতার একটা এমন মহিলা যে সব সময় অন্যকে অ্যাটাক করার, অন্যকে দমানোর একটা সবচেয়ে ভালো কি রাস্তা খুঁজে পাস বলতো? অভিশাপ। আর সবচেয়ে সফট টার্গেট কারা বলতো? বাচ্চারা। বুঝতে পেরেছি? সবচেয়ে সফট টার্গেট। তুই কি বলছিস যে ভগবান যেন তাদেরকে দুধে ভাতে রাখুক, হুম, তারা মারা যেন চেষ্টা করে, মারা যেন চেষ্টা করে। মারা কি চেষ্টা করবে? মারা কি চেষ্টা? না, এটা অভিশাপ না। হ্যাঁ, অভিশাপ না তো কি দিলি? অভিশাপ না তো কি দিলি? হুম, কে তোকে কতটুকু কি বলছে সেটা সবাই জানে, সবাই জানে। কিন্তু তুই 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 তো ভীষণ বুঝিস মাতৃত্ব। তোর ফাঁকা জায়গা নিয়ে কেউ কোনোদিনও বলবে না চল আমরা তো খারাপ। এমএসএল কোনোদিনও তোকে বলেছে? কণিকা, উজ্জ্বল কোনোদিনও তোকে বলেছে? তাহলে তোকে এত বড় সাহস কে দিয়েছিল ওদের সন্তানের বিষয়ে প্রশ্ন তোলার, যে ডিএনএ কার, ডিএনএ কার প্রশ্ন তোলার? তুই নিজের ডিএনএ চেষ্টা কর, আর তোর ডিএনএ দিয়ে অন্য একটা প্রাণ সৃষ্টি করার চেষ্টা কর। সেটা না করে তুই অন্যের ডিএনএ, বাচ্চার ডিএনএ রিপোর্ট তুই চাইছিলিস দেখার জন্য। হ্যাঁ, জীবনে শান্তি নেই বল? এত কিছু করেও জীবনে মানসিক শান্তি পাচ্ছিস না। সেই শান্তিগুলোকে মেটাতে হচ্ছে লোকের দালালি করে, লোকের তলা চেটে আর অন্যের বাচ্চাকে অভিশাপ দিয়ে। এর ঊর্ধ্বে ওঠ, ঊর্ধ্বে ওঠ। দেখ, আমরা কিন্তু বাচ্চাদেরকে ভুল শিক্ষা শিখাই না। এই কারণে যখন ভিডিও কলে তোকে দেখেছিল, সামনে থেকে এসে তোর সাথে ভদ্রভাবে কথা বলেছে, এটা ওদের শিক্ষা। কিন্তু তুই দেখ, তুই দেখ নিজেকে শুধরে যা, এখনো সময় আছে। চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে।